প্রথম বেলা যে সত্য দ্বিতীয় বেলা ছিল স্থানীয় একজন আমি লিখেছিলাম চাদাবাদ সন্ত্রাসী আমি স্পষ্ট করে লিখেছিলাম চাঁদাবাজ সন্ত্রাসী পরে দেখলাম ওই লোকটি চাঁদাবাজ সন্ত্রাসী নয় চিন্তায়কারী সন্ত্রাসী তখন আমি সেটি ঠিক করে দিয়ে লিখেছিলাম চিন্তায়কারী সন্ত্রাসী কেন ওই রকম স্থানীয় পর্যায়ে উপজেলার একজন দায়িত্বশীল সেই দায় সেই অপকর্মের দায় নিজের গায়ে নিবে এবং আমরা গর্ভ নির্মিতেছে সে যদি এলসিপি হয় সে যদি যুষ শক্তির হয় তার বিরুদ্ধেও আমরা আমাদের কণ্ঠস্বরই কই মরবতার মুখ্যমন্ত্রী ফ্যাসিবাদ বিরোধী লড়াই এবং মরবতার সময় এবং মরবতা পরবর্তী সময়ে আমাদের আপোষীন নেতা আমাদের মুখ্য সমনায়ক জনাব নাসিরউদ্দিন পাটরি বক্তব্য দেওয়ার পর আমি ভাবছিলাম ওরে আসলে যাব কিনা বলতে কারণ আমাদের প্রত্যেক মনের কথা

যারা এই কাজগুলো করে আমরা বিশ্বাস করতে চাই তারা বিএনপির প্রতিনিধিত্ব করে না আমরা বিশ্বাস করতে চাই তারা অতি চাই হয়ে ফুটেজ খাওয়ার আশায় এই কিন্তু আজকে আমি দেখছি যে এই যে ডাক গুলো কিংবা এই যে মানুষগুলো যে অপকর্ম করেছিল ওই চালাবাজ ওই সন্ত্রাসী ওই চিন্তাইকারী কেন ওই রকম

Allah'a Yeah! you <laughs>